তারপরেও হালকা যদি দেখা যায় একটু ঝরা ঝরা থাকে, দুই একটা ওই যে হলুদ হয়েছে না, দুই একটা যেটা হলুদ হয়েছে, ঠিক আছে, এটার মধ্যে আপনি ই করবেন, আগে গাছটা একটু ঠিক হয়ে গেলে না, একটা ডোজ, একটা থেকে দুইটা ডোজ আপনার হলো এই যে পেঁপে আছে না, পেঁপেতে কার্বনডাজিম, আমাদের কার্বনডাজিম আপনার দেখা যায় যে ভালো একটা কার্বনডাজিম, ঠিক আছে, হ্যাঁ আসতেছে। আর হলো কার্বনডাজিমটা, আর আপনার ওই যে পিজিআর আছে না, প্রোটোজিম, 16 মিলি প্রোটোজিম দিয়া, আর আপনার হলো কার্বনডাজিম 33 বা 30 গ্রাম দিয়া, ঠিক আছে, দুইটা তারিখে স্প্রে করে দেবেন। হ্যাঁ আসতেছি, আপনাদেরকে দেখাচ্ছি যে পেঁপের কেমন ধরছে, এবং এটা দেখা যাচ্ছে ডাইলে ডাইলে ভালো ভালো পেঁপে, এবং অনেক সময় কিছু কিছু পেঁপে ঝরে যায়, আর কী কারণে ঝরে যায়, এবং দেখা যাচ্ছে জোয়ারটা লং টাইম টেকানোর জন্য কি করা যায়। তো লং টাইম, আচ্ছা জোয়ার কি ঠিক আছে? জোয়ার ঠিক যদি না থাকে, ঠিক আছে, আরেকটা জিনিস কিন্তু ওই যে আর কিন্তু ভালো রেজাল্ট জোয়ার টিকানোর জন্য, ঠিক আছে, মানে জোয়ারটা যে লং টাইম থাকে এটার জন্য কিন্তু প্রোটোজিম আর বিঙ্গো যে মাটিতে দেওয়া হয়েছে না, এটা কিন্তু বেস্ট কাজ করে। কারণ যেই পেঁপে গাছে আমি দেখছি খেয়াল করে, যে পেঁপে গাছে আপনি মনে করেন যে ওই মাটিতে পিজিআর মানে প্রোটোজিম আর বিঙ্গোটা দেওয়া হয়েছে, ঠিক আছে, ওটাতে আপনি মনে করেন সহজে জোয়ার শেষ হবে না, একটার পর একটা আসতেই থাকবে।
এটা তো দিয়ে দেওয়া নিচ্ছি।
হ্যাঁ এটা দেওয়া আছে দেখে কিন্তু দেখেন আস্তে আস্তে কী পর্যায়ে, ওটা ভাঙার দরকার নাই, কিন্তু থাক দুই চারটাই হোক, আগে ভাঙার দরকার নাই। এটা কিন্তু আমি একটা জিনিস দেখছি বিশাল একটা কাজ করে, সেটা হলো যে লং টাইম জোয়ারটা ধরে রাখার জন্য পিজিআর আর বোরন, এটা খুব ভালো কাজ করে মাটিতে দিলে। কিন্তু অনেকে করে কি উপরে যায় সেটা খালি বড় করার চেষ্টা করে, তা না, জোয়ারটা দীর্ঘদিন ধরে রাখার জন্য মাটিতে বোরন আর হচ্ছে পিজিআর, এই দুটাই যথেষ্ট। গাছটা বেশি উঁচু হয়ে গেছে। পেঁপে কিন্তু খারাপ না, মোটামুটি ভালোই পেঁপে, এবার বড় পেঁপে আসছে, ঠিক আছে। এই পেঁপে তো বড় হয়ে গেছে ভাই, পেঁপে সাইজ হয়ে গেছে, ভালো সাইজ হয়ে গেছে পেঁপে। কিন্তু এরকম যদি খালি সবগুলো থাকতো, এই যে নিচে ডালটা দেখেন যে অতিরিক্ত না, আলো বাতাস ঠিক মতো পাইতেছে না ওই বাসারটা, ওটা তো ধরেও নাই। এই যে নিচে যে ছোটো ডালগুলো দেখছেন, এই যে এগুলা কিন্তু ফলও ধরবো না, গাছটাও মনে করেন যে আপনার ইয়ে হইতেছে না।
মোটামুটি সাইজ, পেঁপেটা সাইজ হয়ে গেছিলো, কিন্তু আসলে এই যে হলুদ হলুদ দেখা যায় না, এই জন্য একটা দিয়ে দিন। এটা আসলে জোয়ারটা ধরে রাখার জন্য দুইটাই যথেষ্ট।
ড্রটার মধ্যে নারকা নারকা ধরেছে।
হুম।